বন্ধুরা, কিছুক্ষণ মধ্যেই ফুলটা ফুটে যাবে। দেখেন কি সুন্দর ফোটার আগে তার অবস্থান, দারুণ সুন্দর, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট ধনে পাতা হয়েছে। এখন আমি এখানে করব, এই যে আমার এই পুদিনা পাতা, এগুলো আমি এখন রোপণ করে দিব। আপনারা রোপণ করছেন তো? সামনে কিন্তু এগুলো প্রচুর পরিমাণে লাগবে প্রতিদিন। রোজা চলে আসতেছে, তো রোজার প্রিপারেশন এখনই নিয়ে নেন। যারা যারা ইফতারিতে পুদিনা পাতা খেতে চান তারা পুদিনা এখন বাজার থেকে কিনে এনে পাতাগুলো তুলে নেবেন, আর এভাবে শিকড়গুলো একটা একটা করে মাটিতে রোপণ করে দিবেন। আমি এখন রোপণ করে দিব, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই যে একটু মাটিটাকে খুঁচিয়ে নিচ্ছি। এখানে সবটাতেই গুজে দিব। যেটুক জায়গাতে ধনে পাতা আছে এগুলো এখন তুলে নিব। এই ধনে পাতাগুলো, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখেন কি সুন্দর ফ্রেশ ধনে পাতা, এগুলো তুলে নিলাম। আজকে এগুলো খাওয়া হয়ে যাবে, সালাদ হিসেবে খাবো। এগুলো একদম যেহেতু আমার নিজের অর্গানিক ওয়েতে করা, এগুলো সালাদ হিসেবে খেতে কিন্তু অসাধারণ লাগবে বাজারের চাইতে। এই পুদিনা পাতাগুলো সেটেল হয়ে গেলে কিন্তু পরে আমি আবার এখানে ধনে বীজ রোপণ করে দিব, যেন আরও ধনে পাতা আমি এখান থেকে সংগ্রহ করতে পারি। এই সবগুলো ধনে পাতা তুলে নিলাম। এখন এটাকে পুরোটাতে আমি এখানে পুদিনা পাতা রোপণ করে দিব। বাগান প্রিয় ভাই বোন, এইভাবে দুটা তিনটা করে একসাথে নিয়ে আপনি একটুখানি মাটিতে দিয়ে দিতে পারেন। দেখেন আমি কিভাবে দিচ্ছি। এভাবে কিন্তু আপনি এই যে আবারও একটা একটা করেও, যাদের কম থাকে তারা একটা, যেহেতু আমার অনেকগুলো, আমি চাচ্ছি যে শুধু এই একটাতেই আমি রাখবো বেড। বন্ধুরা, এভাবেই দুটা চারটা করে একসাথে করে নিয়ে নিয়ে আপনারা যদি রোপণ করে দেন, দেখবেন যে দেখেন শিকড়গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে শিকড় কিন্তু আছে। পানিতে আমি একদিন রেখে দিয়েছিলাম, শিকড়গুলো আরও বেশি বড় হয়ে গেছে। এখানে অনেকগুলো আমি দুটা তিনটা করেই রোপণ করব, কারণ আমার এখানে মোটামুটি সবটা জায়গায় কভার হয়ে যাবে এটুকু। আরও তো পুদিনা পাতা এখন একটু খাওয়া হচ্ছে, এনে এনে আপনারাও কিন্তু চাইলে পারেন। এভাবে একটু দেখেন টেকনিকটা। এই গাছগুলো কিন্তু যদি একটু বাঁকা করে দেন, দেখেন দেখতে পাচ্ছেন কি না আমি যেভাবে রোপণ করছি, একটু কিন্তু শোয়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন? একটু শোয়া শোয়াই দিবেন, একদম খাড়া খাড়াভাবে রোপণ করবেন না। খাড়াভাবে রোপণ করলে গাছ সার্ভাইভ করতে পারে না, বেশিরভাগ গাছই কিন্তু মারা যায়। আর আপনি যদি একটু অ্যাঙ্গেল করে একটু কাত করে করে বাঁকা করে করে গাছগুলো রোপণ করে দেন, তাহলে কিন্তু এই যে দেখেন শিকড়, সবগুলোতেই শিকড় মাশাআল্লাহ। এই শিকড়গুলো সহ 2-3 ইঞ্চি করে যদি একটু ডাবায় ডাবায় একটু দেবে দেবে দেন, আমি কিন্তু এখানে অনেকগুলো পুদিনা গাছ রোপণ করব, কারণ আমার নিচে ঘরে আরও পুদিনা পাতা আছে, আনা হয়েছে। তো এখনই যারা যারা রোজাতে পুদিনা খেতে চান তারা কিন্তু এখনই এই ছাদে রোপণ করে দিতে পারেন। রোজা আসতে কিন্তু আর মাত্র 1 মাস দেরি। ইট পাথর, ইট টিট এগুলো কিছুই রাখবেন না। মাটিতে যদি ইট টিট থাকে এগুলো তুলে ফেলবেন। আলতো হাতেই একদম যেতে যেতে ঠেসে ঠেসে মাটিটা চাপ দিবেন না, আলতো হাতেই দিবেন, যেন পানি দেওয়ার সময় সেটা আবার মাটিগুলো ভিতরে যেটুকু ফাঁকা থাকবে শিকড়ের সাথে সেগুলো ভালোভাবে ঢুকে যাবে। তো এইভাবে আপনিও পারেন সবাই এখনই পুদিনা চাষ করতে। হ্যাঁ দেখেন সবগুলো রোপণ করা হয়েছে এবং ওদের যে শিকড়ের যে মাটি পানিটা এটাও কিন্তু এদের গায়ে দিয়ে দিব, কারণ এই পানির সাথে ওরা পরিচিত আছে, ওরা নতুন জায়গায় গেছে সেজন্য ওরা তেমন একটা অস্বস্তি ফিল করবে না। এভাবে আপনারা ওদের গায়ের মাটিতে গায়ে লেগে থাকা মাটিগুলো কিন্তু দিয়ে দিবেন। বন্ধুরা এখন দেখেন গাছগুলো এক সাইডে আমার অর্ধেকটা রোপণ করা হয়ে গেছে। আবার যখন আরও পুদিনা পাতা কিনে নিয়ে আসবো তার শিকড়গুলো আবার এই বাকি খালি জায়গাগুলোতে আবার রোপণ করে দিব। এখন রোপণ করা শেষে কিন্তু খুব ভালো করে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে যেন মাটিটা শুকনা না থাকে। এখানেও কিছু দেখেন, এখন গাছগুলোকে ধুয়ে দিচ্ছি যেন আবার ছাই ছিটিয়ে যাব এখনই আবার এদিকে।
এই যে মরিচ গাছগুলো দেখেছিলেন ছাই দিয়েছিলাম, এখন আবার এগুলো ধুয়ে দিলাম, আবার এখন এগুলোতে ছাই ছিটিয়ে দিব। এভাবে পরপর 3-4 বার ছাই ছিটিয়ে দিলে গাছগুলো কিন্তু তরতর করে বেড়ে যাবে এবং কুকড়ানো রোগটা কিন্তু একদমই সরে যাবে। দেখেন কুকড়ানো রোগটা কিন্তু আগের চাইতে অনেকটা সরে গেছে। দেখেন এগুলো অনেক কুকড়ানো ছিল, দেখেন এগুলো কত সুন্দর হয়ে গেছে, যে এগুলো সব সুন্দরভাবে বেড়ে উঠবে। ছাই খুবই উপকারী গাছের জন্য, আপনারা অবশ্যই ছাই গাছে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমার এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করতে চান নতুন বন্ধুরা, তাহলে সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন এবং সাথে থাকা বেল আইকনটি টিপে দেবেন, যেন বাগান বিষয়ক কোনো তথ্য আমি যখনই শেয়ার করব যেন খুব সবার আগে আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এই যে পাতাগুলো কিন্তু আবার ছাই দিয়ে ঢেকে দিচ্ছি। এক মুঠো ছাই দিলেই কিন্তু সব কাজ হয়ে যায়। তো এভাবে ছাই ছিটিয়ে দিলে, আমি যেখানে রোপণ করেছি নতুন, এখানেও ছাই দিয়ে দিব, কারণ ছাই তো ছত্রাকনাশক হিসেবে একটা মেডিসিন হিসেবে কাজ করে। শিকড়ে যেটুকু ব্যথা পেয়েছে সেটা রিকভার করে যাবে। আর এই ধনে পাতাগুলো আবার পরে ছাদে যখন রান্না করব তখন আবার তুলে নেওয়া যাবে। এই ধনে পাতা আমি আজকে শিকড় থেকে তুলে ফেললাম শুধু এই পুদিনা পাতা রোপণ করার জন্য, কিন্তু এই বেডেরটা শিকড় থেকে কখনোই তুলে নেব না। যেটুকু আমার দরকার শুধু উপর থেকে কেটে কেটে নেব, কারণ আবারও কিন্তু বারবার ওরা কিন্তু শিকড়টা মাটিতে থাকলে বারবার কিন্তু বড় হয়। তো বন্ধুরা, আল্লাহ হাফিজ। আজকে এখানেই সমাপ্তি করছি আমার এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিওটা আপনার পাশে থাকবেন প্লিজ, আশা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।